প্রিয় দর্শক, আজকে আপনারা দেখবেন যে বাসায় বসে আপনার যে ফ্যানের যে রেগুলেটর যদি নষ্ট হয়ে যায়, রেগুলেটর, আপনি নিজের রেগুলেটর নিজে বাসায় বসে লাগাইতে পারবেন। এই যে আজকে দেখতে পারবেন, ধরেন একটা জালি ফ্যানের রেগুলেটর, একটু বড় ফ্যানের রেগুলেটর, আমরা এখন ওই ছোটো রেগুলেটরটা লাগামু, এটা বড়টা নষ্ট হয়ে গেছে গে, আজকে আপনি দেখতে পারবেন। প্রথমত এই নাটটা খুলতে হবে। নাটটা খোলা হয়ে গেছে, এই বাটিটা খুলতে হবে। একবার দেখলেই আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনি নিজেই রেগুলেটর লাগাই নিতে পারবেন বাসায়। কোনো মিস্ত্রির কাছে যাইতে হইব না, মিস্ত্রির 200-300 টাকা দিতে হইব না, বাসায় বসে লাগাইতে পারবেন। এই যে দেখেন আপনি দুইটা তার আছে এখানে, এই একটা তারের মাথা, এখানে আরেকটা তার আছে রেগুলেটরের। এই যে, তা আমি ওই রেগুলেটরটা আগে খুলে নিব। এই যে কস্টিপটা, বা কেটেও নিতে পারেন, পেছন দিয়ে কেটে ফেললাম। আর একটা মাথা আছে, এইটা এই যে কেটে ফেললাম। এটা নষ্ট হয়ে গেল, এটা নষ্ট, এটা নষ্ট, এটা বাদ। এটা আর কি আপনার ওই বড় সিলিং ফ্যানের রেগুলেটর লাগাইছিলাম, এটা ওই ছোটো ওই ফ্যানের রেগুলেটর ছিল না, এই জন্য লাগাইছিলাম, তো এটা বাদ। এখন এর তারের মাথা এটা কাটা আছে, এটার মাথাটা একটু কেটে নিতে হবে। আপনি কেসে দোকান পারেন, বেলের দোকান পারেন, আর যদি কোন যেন আপনি পুড়িয়ে নেবেন তাও পাবেন।
কাটা হয়ে গেছে। দুইটা মাথা, এই যে দেখেন রেগুলেটরের দুইটা মাথা, এই দুইটা মাথা দুই জায়গায় আপনি লাগানো ছিল। এখন এই দুইটা মাথা খোলায় ফেলাইলাম, এই রাখলাম। এখন এই যে দেখেন রেগুলেটর, এটা ওই জালি ফ্যানের রেগুলেটর। তো এখানে কিন্তু আপনার এই যে দুইটা মাথা, এই একটা মাথা একটা মাথা, এই দুইটা মাথা দুই জায়গায় দুইটার মধ্যে লাগাই দিয়া কস্টিপ লাগাই দিবেন, ঠিক আছে? এখানে কোনো জাদু মন্ত্র লাগবে না, আর কোনো বেশি কোনো ঝামেলা নেই। এই যে আমি দুইটা মাথা এখানে একটা মাথা লাগাইতেছি, খেয়াল করে দেখবেন, তাহলে আপনি পরবর্তীতে বড় ফ্যানের রেগুলেটরও এই সিস্টেম এইভাবেই লাগাইবেন, আর এই ছোটো ফ্যানেরটাও এইভাবে লাগাইবেন। এই যে এক মাথা লাগাইলাম, এটা খুলে নিতে হবে। এক মাথা, এই আরেক মাথা, দুই মাথা লাগাইলাম। এই দুই মাথা লাগানোর পরে এখন এখানে কস্টিপ ব্যবহার করতে হবে। কস্টিপ দিয়ে ভালোভাবে লাগাই নিতে হবে। এক মাথা লাগানো হয়ে গেল, এখন এই মাথা কষ্ট।
কস্টিপটা একটু ভালোভাবে লাগাই দিন যাতে নেগেটিভ পজিটিভ এক না হয়ে যায়। কস্টিপ লাগাইতে হবে। কস্টিপ লাগাই দিলাম। কস্টিপ লাগাই দেওয়ার পরে এই যে মাথাটা আছে, এই মাথাটা এটার ভিতর দিয়ে এই ছিদ্রিটা দেখতেছেন, এই যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা দিয়ে এটা উঠাইতে হবে। এই যে দেখছেন, ছিদ্র দিয়ে উঠানোর পরে এই যেভাবে লাগাইতে হবে, ভালো করে ছাতা দিয়ে লাগাই দেবেন। ফ্রিভাবে ঘুরতে হবে। এই লাগাই দিলাম, এই নাটটা লাগাই দিতে হবে। নাটটা ভালো করে টাইট করে লাগাইতে হবে।
অনেক টাইট হয়েছে, অনেক টাইট হয়েছে। হয়ে গেল আমাদের রেগুলেটর লাগানো, আপনি তো দেখতেই পাচ্ছেন। এখন এটাকে খারাপ করাবো। এখন দেখি যে লাগানো কমপ্লিট হয়েছে কিনা। এখন দেখতে পারতেছেন যে আমাদের রেগুলেটর লাগানো হয়ে গেছে। এই যে দেখেন, এখানে এটা বাড়বে কমবে। এই যে এটা আপনি বাসায় লাগাই নিতে পারবেন যে কোনোভাবে। এই যে লাগানো হয়ে গেছে।